আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো গত এক মাস আগে ঠিক আজকের এই দিনে শেখ হাসিনা যখন গণভবন থেকে পদত্যাগ করে পালিয়ে যায়, ঠিক সেই সময় গণভবনে কি হয়েছিল এবং কে কি পেয়েছিল সে সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে অনেক কিছুই জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো সেদিন প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করে গণভবন থেকে পালিয়ে যায়, তারপর সবাই গণভবনে গিয়েছিল। তাই আমরাও চলে গেলাম গণভবনে, কারণ এই সুযোগ হয়তো বা আর নাও পেতে পারি। গণভবনে যাওয়ার আগেই রাস্তায় দেখতেছিলাম যে সবাই যার যেটা ইচ্ছা, মানে যেমন খুশি পেরেছে সবকিছু নিয়ে চলে যাচ্ছে। তো এটা দেখতে দেখতেই যাচ্ছিলাম, একটা ভাইয়া হচ্ছে লাগেজ নিয়ে যাচ্ছিল, লাগেজের মধ্যে হয়তো অনেক কিছু ছিল। তারপরে উপরে দেখলাম যে দুইজন পতাকা নিয়ে দাঁড়িয়ে ছিল, আর এদিকে এটা হয়তো বা হাসিনা আপার হ্যান্ডব্যাগ হতে পারে, আমি আসলে শিওর না, যেহেতু গণভবন থেকে পেয়েছে তাহলে ওনারই হবে হয়তো। আর এদিকে সবাই দেওয়াল টপকে ভিতরে ঢোকার চেষ্টা করছিল, যেহেতু মেইন গেটগুলোতে অনেক রকমের ভিড় ছিল, তাই সবাই এটাই সেফ মনে করছিল। আমরাও কোনোভাবে ঢুকে পড়ি। আর ভিতরে ঢোকার পরে দেখি যা তা অবস্থা, কলা গাছের একদম অবস্থা শেষ। একজনকে দেখলাম তিনি এখানে ছাগল একটা পেয়েছে, সেটা নিয়ে চলে যাচ্ছে। আবার এদিকে হচ্ছে তোষক, তারপর যে সবজি টবজি ছিল সব, এখানে আখও ছিল সম্ভবত, সে আখও বস্তায় পুরে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে দেখুন মানুষে মানুষ। এখন গণভবনকে আসলে গণভবন মনে হচ্ছে। গণভবনে বেশি বেশি মানুষ থাকবে তবেই না সেটা গণভবনে রূপান্তরিত হবে। যাই হোক, এটা হচ্ছে গণভবনের সাইডের অংশ, এদিকটা যেটা দেখতে পাচ্ছেন। গণভবনের ভিতরের এরিয়াটা যে এত বড় সেটা আসলে না দেখলে বিশ্বাস করা যেত না। আর এইটা হচ্ছে গণভবনের ভিতরে, মানে যেখানে শেখ হাসিনা থাকতেন সেখানে। আর এত মানুষ, মানুষ ঠেলে ভিতরের দিকে যেতে হচ্ছিল। আর ভিতরে এতটা পরিমাণে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। সম্ভবত হচ্ছে এখানকার লাইট যেগুলো ছিল, আমার মনে হয় সেগুলো হয়তো যে যার মতো পেরেছে নিয়ে চলে গিয়েছে, তাই এত অন্ধকার এই জায়গাটা। ফ্লোরে শুধু কাঁচ আর কাঁচ ছিল, কি বলবো, একটা ভয়াবহ অবস্থা। সব কিছু ভেঙে চুরে একাকার করে রেখেছে। সম্পূর্ণ রুমই খালি ছিল, হয়তোবা যে যার মতো সব নিয়ে চলে গিয়েছে। আর এখানে গণভবনের ভিতরে একজন কার্টুন প্রেমী আমি পেয়েছি, যে কিনা গণভবনের ভিতরে ঢুকে গোপাল ভাঁড় দেখছিল। আসলে কার্টুন প্রেমী একেই বলে। আসলে ভিতরে এত পরিমাণ গরম আর অন্ধকার ছিল যে আমরা ভিতরে বেশিক্ষণ থাকতেই পারিনি, তাই আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর বাইরে এসে দেখি ততক্ষণে আরো বেশি মানুষ জমা হয়ে গিয়েছিল। এখন এটাকে গণভবন গণভবন মনে হচ্ছে আর কি। সবাই এত খুশি ছিল, এত আনন্দ করছিল যে কি বলবো, মনে হয় তারা একদম স্বর্গ পেয়ে গিয়েছে এরকম অবস্থা। আসলে এতদিন যেটা সবার স্বপ্নের মতো ছিল সেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে, সেজন্য আজকে সবাই অনেক বেশি খুশি। এটা এখানে থাকা সবার আনন্দ দেখলেই বোঝা যায় আসলে মানুষ আজকে কতটা খুশি। এই যে মানুষ আজকে এতটা খুশি, এতটা আনন্দিত, সেটা কিন্তু এমনি এমনি হয়নি। এর জন্য আমাদেরকে অনেক রক্ত দিতে হয়েছে, তবেই আমরা এই আনন্দ উল্লাস করতে পারছি আজকে। তবে আমাদের ভাইদের রক্ত কিন্তু বৃথা যায়নি, তাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু দ্বিতীয়বার আবার এই স্বাধীনতা পেয়েছি। এখন আর আমাদেরকে কথা বলতে গেলে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে কথা বলতে হয় না যে এই কথাটা বললে আমাদের কি হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে গণভবনের পুকুরে সবাই নেমে গোসল করছে, আনন্দ উল্লাস করছে। আর এইদিকে গণভবনের ভিতরের মাঠে সবাই মিলে নামাজ পড়ার অনেক সুন্দর একটি দৃশ্য, যেটা আসলে মনের মধ্যে অনেক শান্তি দেয়। তারপর একটু সামনের দিকে আসতেই দেখলাম একটি গাড়ি, যেটার অবস্থা খুবই ভয়াবহ। সেখান থেকে ছোট ছোট জিনিসও মানুষ ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। এটা দেখে সত্যি খারাপই লেগেছে, আসলে মানুষ এরকম কেন? তারপর এই যে গণভবনের ভিতরে দেখুন, এটা মনে হয় সম্ভবত ছাগলের ঘর ছিল। সে ছাগলের ঘর থেকে ইট ভেঙে সেখান থেকে হচ্ছে গ্রিলগুলো যেগুলো ছিল সেগুলো খুলে নেওয়া হচ্ছে। আর এদিকে কিছু মানুষ নারকেল গাছে উঠে নারকেল পেড়ে সেখানেই খেয়ে নিচ্ছিল। সবকিছু দেখা শেষ করে ভাবলাম বাইরে গেটের দিকে যাই। আর গেটের দিকে যাওয়া যখন শুরু করেছি তখনই দেখলাম এই ট্রেডমিল, এটাকে দুই তিনজন ধরে ঠেলে নিয়ে যাচ্ছে আর কি। হয়তোবা এটা হাসিনা আপার ছিল, তিনি হয়তোবা এটাতে ব্যায়াম করতো। আর এইদিকে দেখুন একটা মাটির চুলা ছিল, সেটাও রেহাই পায়নি। মনে হয় এই ভাইয়ের এই মাটির চুলাটা একটু বেশি পছন্দ হয়েছিল। সামনের দিকে এগোতেই দেখলাম এখানে একটা পানির ট্যাঙ্ক, সেটাও মানুষ নিয়ে চলে যাচ্ছে। আসলে সেখানে কোনো এমন একটা জিনিস ছিল না যে মানুষ সেখানে রেখেছে। এটা হচ্ছে গণভবনের গেটের অবস্থা, পুরা জ্যাম লেগে গিয়েছে। আসলে কোন দিক দিয়ে যাব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, সেখান থেকে অনেক কষ্ট করে বের হয়ে এসেছি। তারপর রাস্তার পাশে এই যে দেখুন, এগুলো সবগুলো কিন্তু গণভবনের জিনিস, সবাই যে যার মতো পেরেছে নিয়ে চলে এসেছে। আর এখানে সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে, এই যে সবাই মিলে পতাকা নিয়ে মিছিল করছিল, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। সবাই বিজয় উল্লাস করছিল। মানে সেখানে সেদিন এতটাই মানুষজন ছিল যে আমরা একটা রিক্সা পাচ্ছিলাম না। অনেক দূর অবধি আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, তারপর গিয়ে আমরা একটা রিক্সা পেয়েছি ভাগ্যক্রমে। তারপর আমরা সেই রিক্সাতে উঠে পড়েছি। আর রিক্সাতে উঠেই কী লাভ, রিক্সা তো নড়ছিলই না। আসলে এত পরিমাণে জ্যাম ছিল যে কি বলবো। আমার মনে হয় যে ঢাকা শহরের মানুষ মনে হয় কেউ সেদিন বাসায় ছিল না, সবাই হয়তো গণভবনেই গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।